ভাই আমরা শুরু করি আসসালাম আলাইকুম শুভ সন্ধ্যা আপনাদের সকলকে আপনারা জানেন আজকে বি এন চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন অ্যাম্বাসেডর টু নেপাল অ্যাম্বাসেডর টু ভুটান অ্যান্ড ব্রিটিশ হাই কমিশনার হিয়ার ইন ঢাকা আজকে অত্যন্ত অনেক পডায়ল পরিবেশে তিন দেশের রাষ্ট্রদূত তাদের সরকারের পক্ষে ওনার সাথে এক্সচেঞ্জ করেছেন ভিউজ এবং ওনার দেশে আসা বাংলাদেশ নিয়ে আগামী ভাবনা বিএনপি সরকার গঠন করলে ওনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কথাবার্তা এক্সচেঞ্জ হয়েছে অত্যন্ত এটা ভালো ফডায়ল অ্যাটমসফিয়ারে আপনারা জানেন গতকালকেও গুরুত্বপূর্ণ একটা বৈঠকে উনি ইউএস স্টেট রিপ্রেজেন্টেটিভের সাথে অ্যাম্বাসডার জেমিসন গ্রিয়ারের সাথেও উনি বৈঠক করেছেন ভার্চুয়ালি তো ওনাকে ঘিরে স্বাভাবিকভাবে যেটা আমরা বলছি আগেও যে একটা আন্তর্জাতিক মহলে আগ্রহ আছে পঁচিশ তারিখ পঁচিশ তারিখের ঐতিহাসিক রিটার্নের পরে ওনাকে ঘিরে মানে একটা মানে এই আগ্রহর প্রেক্ষিতে মানে এই প্রেক্ষাপটেই মানে আপনার ইউ আর সিং এক্সচেঞ্জিস বিটুইন ভ্যারিয়াস অ্যাম্বাসিডার হাই কমিশনার ইন ডাক উইথ দি চেয়ারম্যান তারেক রহমান সাহেব সো ইনো ইন টার্মস অফ এই দেখেন আজকে কি শনিবার সাপ্তাহিক ছুটির দিন তো সাপ্তাহিক ছুটির দিনও উনি মানে আগ্রহ দেখাচ্ছেন সাক্ষাৎ করার জন্য বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার হাই কমিশনার এবং চেয়ারম্যান সাহেব আপনার সব কিছু বিবেচনা করে দেশের স্বার্থে আমরা যে দেশের সাথেই সম্পর্ক করবো আমাদের দেশের স্বার্থেই মানে করবো এবং যেটা ইজ আমাদের মিউচুয়াল রিসপেক্ট মিউচুয়াল ইন্টারেস্টকে বজায় রাখবে এক্ষেত্রেই করব তো এই মিউচুয়াল ইন্টারেস্ট দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই এক্সচেঞ্জগুলো হচ্ছে এবং আমাদের রুটিন কাজের অংশ হিসাবেই মানে এগুলো হচ্ছে অফকোর্স একটা ওভারওয়েলমিং আগ্রহ ওনাকে নিয়ে যেহেতু ওনারা দেখছে যে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে কি এবং বাংলাদেশের মানুষ তারেক রহমানকে কোন জায়গায় দেখে তো এইটা তারা উপলুপ্ত মানে ফিল অ্যান্ড ফিলিং দ্যাট দে আর

কেন আন্তরণে মনে করে নির্বাচন পরিবেশ ভালো ইউ তো ইতিমধ্যেই জানে ইউ যে মিশন আসছে অবজারভার মিশন তারা স্যাটিসফ্যাকশন স্যাটিসফাইড মানে বলছে মানে একটা ভালো অ্যাটমসফিয়ার ফিভেল করে ওখানে মানে সবাই আন্তরিক আছে যারা নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশে নেক্সট মানে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় বারোই ফেব্রুয়ারি আমরা একটা ট্রানজিশন পিরিয়ড এইটা মানে আমরা গত বর্ষ গেছে একটা এত শাসককে এখন বাংলাদেশের মানুষ এই সৈল শাসককে বিতাড়িত করে এখন এটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি তো এই পরিবেশ নিয়ে তারা মানে দে আর ভেরি মাছ দি সি ইট ইস আডাইল অ্যাটমসফিয়ার পিপুল আর এক্সাইটেড অ্যাবাউট ইলেকশনস তো সেই হিসাবে আজকেও যারা আসছেন তাদেরও মত কোনো ডিফারেন্ট না নির্বাচন নিয়ে ওই রকম কোন স্পেসিফিক আলোচনা হয়নি এটা হচ্ছে মর উনার ভাবনা উনার মানে ভিউ পয়েন্ট উনি দুই দেশের মধ্যে বিভিন্ন দেশের সাথে কিভাবে সম্পর্ক উন্নয়ন করবেন তারও তাদের ভিউজ দিছে তারও

না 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 তাদের দেশের তো মানে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে বিচারিত করছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষই প্রতিষ্ঠা করবে আগামী গণতান্ত্রিক যে সরকার ইলেকশনের মাধ্যমে আসবে বাংলাদেশে সেই এই গণতন্ত্রের দ্বারা অব্যাহত রাখবে এখানে বারের কোনো কেউ বসাইয়া দিবে না বারে যেটা করতে পারে আমাদের সহযোগী হিসাবে ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমাদের সাথে পার্টনারশিপে আসতে পারে এবং বিভিন্ন জায়গায় যেখানে এক্সপার্টিস আছে ট্রেডের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা পরামর্শ নিতে পারি পার্টনারশিপ গড়ে তুলতে পারি সো এখানে মানে এভরিথিং আমি যেটা বলছি বাংলাদেশের পরাস্ট্রনীতি আগামীতে নির্ধারিত হবে মানে ইনশাল্লাহ তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষ ওনাকে প্রধানমন্ত্রী ইলেক্ট করলে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করলে অন দ্য বেসিস অফ মিউচুয়াল রিসপেক্ট অ্যান্ড ন্যাশনাল ইন্টারেস্ট অ্যান্ড ইট উইল নট এভার এগেইন